আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। nobuot belayet সিরিজের দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব নবুয়তের বৈশিষ্ট্য ও নবীদের মহান দায়িত্ব। চলুন শুরু করি। ওহির মাধ্যমে আল্লাহর বার্তা। নবুয়তের প্রথম বৈশিষ্ট্য ওহী। ওহী হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সরাসরি বার্তা, যা ফেরেশতা বা কোনো মাধ্যমের মাধ্যমে নবীর অন্তরে পৌঁছে যায়। এই বার্তাই মানুষের কাছে আল্লাহর ইচ্ছা প্রকাশ করে। রাসূল ও নবীর পার্থক্য। প্রতিটি রাসূল নবী, কিন্তু প্রতিটি নবী রাসূল নন। রাসূলরা নতুন শরীয়ত ও বিধান নিয়ে আসেন, আর নবীরা বিদ্যমান বিধানকে প্রতিষ্ঠিত ও সম্প্রসারিত করেন। যেমন শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই সাথে নবী ও রাসূল ছিলেন। নবীদের চরিত্র ও মিশন। নবীদের জীবন সত্য, আমানতদারি, ধৈর্য ও নৈতিকতার প্রতীক। তাদের মিশন আল্লাহর বার্তা মানুষের কাছে পৌঁছে দেয়া, মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা এবং ন্যায় সমাজ প্রতিষ্ঠা। শেষ নবী ও নবুয়তের সমাপ্তি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাধ্যমে নবুয়তের শৃঙ্খল শেষ হয়েছে। কোরআনে বলা হয়েছে, মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল ও শেষ নবী। নবুয়তের এই মহান দায়িত্ব মানব জাতির জন্য আল্লাহর রহমত। এই দায়িত্ব অবসান হয়েছে, কিন্তু তার আলো থেকে আমরা শিক্ষা নিয়ে নিজেদের জীবন সাজাতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। খোদা।